এসব লাইট ভালো না, চুরি টুরি করে নিয়ে আইছে।
আস্তাগফিরুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলো চুরির মাল না ভাইয়া। আমি হচ্ছে ডিজিটাল ব্যবসায়িক ফেরিওয়ালা, আমার লাভই লাভ।
এই লাইটালা, এদিকে আসেন।
আপনি কোনটা নেবেন কর, একেবারে ভাই সব পানির দামে দিয়ে দেবো না।
ভাই পানির দামে দিবেন, তার মানে মাল তো মনে হয় আপনার ভালো না।
না ভাই,
তাহলে তুই এখন যা।
শালার বিশ টাকা লাভ। কি বোকা। আরে কি হলে কি আপনি কাজ তো কিছুই বুঝলাম না।
ঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে, বাইরেও তো কারফিউ চলতেছে, একটা দোকানপাটও খোলা নাই, কি যে করি।
এই লাইট নিবেন, এই ডিজিটাল ব্যাটারি নিবেন। আমি হচ্ছে ডিজিটাল ব্যবসায়িক ফেরিওয়ালা, কিনছি লাইট দশ টাকা দিয়ে, বেচবো চল্লিশ টাকা দিয়ে। আর যদি দামাদামি করে লেবো দশ টাকা কম, আমার লাভই লাভ। আগে যে কতটা আছে আমার প্রায় হবে না। আমি হচ্ছে ডিজিটাল ফেরি।
আজকের মধ্যে যদি লাইট না কিনি রাতের বেলা আবার থাকা লাগবে, কি যে করি, সমস্যা হয়ে গেল।
এই বাটি নেবেন, এই লাইট নেবেন, লাইট, এই লাইট নেবেন, এই লাইট নেবেন, লাইট,
কি যে করি, অনেক সমস্যা হয়ে গেল।
এই লাইট নেবেন, লাইট, ডিজিটাল লাইট, এই লাইট নেবেন ভাই, একের মাল ভাই, ডিজিটাল লাইট।
ভাই লাইট আছে নাকি আপনার কাছে?
আপনি কি নেবেন ভাই কোন ভাই, আপনি খালি কবেন ভাই, একের জিনিস।
আসেন তো ভাই।
আপনি কোনটা নেবেন কোন, একেবারে ভাই সব পানির দামে দিয়ে দেবো না ভাই, একে এক কোয়ালিটির মাল।
ভাই পানির দামে দিবেন, তার মানে মাল তো মনে হয় আপনার ভালো না।
না ভাই, মাল সেই মাল, আপনি নিয়ে দেখেন সব মাল একে ভাই, না সত্যিকর কথা
তাহলে আমার সাথে ভিতরে চলেন না। আচ্ছা ভাই লাইটটা কত দিবেন নি?
ভাই, একদম চল্লিশ টাকা।
ভাই দাম আপনি বেশি যাচ্ছেন,
তো কত নেবেন ভাই আপনি?
তিরিশ টাকা ভাই।
তিরিশ দেওয়া যাবে না।
ভাইয়া কি কিনতেছো?
লাইট
এসব লাইট ভালো না, চুরি টুরি করে নিয়ে আইছে।
আস্তাগফিরুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলো চুরির মাল না ভাইয়া।
ভাইয়া তুমি ভিতরে যাই লেখাপড়া করো দাও, এখানে তোমার থাকার দরকার নেই। আচ্ছা দেন ভাই লাইটটা আমার দেন, তিরিশ টাকা না দাম আপনি হইতে
হ ভাই,
দিলেন ভাই আপনার তিরিশ টাকা ভাই লাইটটা।
আসি ভাই।
শালার বিশ টাকা লাভ।
দশ টাকার মাল তিরিশ টাকা দিয়ে বেশি, বিশ টাকা লাভ। কি বোকা।
এই ব্যাটারি নেবেন ব্যাটারি, এই লাইট নেবেন লাইট।
এই লাইট এলা, এদিকে আসেন, বাড়ির মধ্যে আসেন।
হ ভাই আসে।
এই গেদা, এই লাইট কত করে রে?
ভাই চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা তো বেশি দাম চাচ্ছিস, কত দেবো তাই কর।
ভাই আপনি তিরিশ দিয়ে দিন।
আচ্ছা তাহলে দশ টাকা লাভ দিলি তাই তো?
হ্যাঁ ভাই।
ব্যাটারি কত?
ব্যাটারি ভাই বিশ টাকা করে।
এটাও বেশি দাম চাচ্ছিস।
আচ্ছা আপনি দশ দিয়ে দিন।
আচ্ছা তাহলে এটার উপর দশ টাকা লাভ দিবি।
হ্যাঁ ভাই।
এটা কি?
এটা ভাই বাটি ডিজিটাল।
এ বাটির কাম কি?
এই বাটির কাপ আপনি যে কোনো খাওয়া দেবেন অটোমেটিক।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
সেই জিনিস তো।
হ্যাঁ ভাই।
কতগুলো?
এটা ভাই তিরিশ করে ভাই।
না আমি বিশ করে দেবো না।
আচ্ছা তাই।
আচ্ছা তাহলে তিনটির উপর তিরিশ টাকা লাভ দিল তাই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে হচ্ছে গা এডে এডে আর এডে তিনটির উপর তুই আমার দশ টাকা লাভ করে দশ টাকা করে তিরিশ টাকা মোট লাভ দিল তাই তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ
তাহলে তোর এর দাম কত? তিরিশ টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই দুটি জিনিস আমি নেবো না, যে লাভের যে তিরিশ টাকা আমার হয়েছিল ওই তিরিশ টাকা দিয়ে ওই জিনিসটা আমি নিলাম।
আচ্ছা।
তাহলে তুই এখন যা।
আরে কি হইলে কি যে আপনি কাজ তো কিছুই বুঝলাম না। আমি মানুষকে ঠকাই আর ও আমাকে ঠকা দিলে না তো। রেডি কি হইলে?